আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে 52.184 এই সংখ্যাটিকে আমরা 4 দিয়ে ভাগ করব। এই ভাগটি কিন্তু দশমিকের ভাগ। তোমরা কিভাবে খুব সহজেই এই দশমিকের ভাগ অঙ্কগুলো করতে পারো সেটি আজ আমি তোমাদেরকে দেখিয়ে দিব, তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো। এখানে প্রথমে আমরা এক ঘর নিব, এক ঘর কত? 5। তাহলে 4 5-এর মধ্যে কতবার যায়? একবার। তাহলে এখানে 4 বিয়োগ করো, কত থাকে? 1। এখন আমরা 2 কেটে নিয়ে আসবো, কত? 12। তাহলে 3 4 কত হয়? 12। 3 4 12। এখন বিয়োগ করো, কত থাকে? 0। এখন দেখতে পাচ্ছ ভাজ্যতে দুই ঘরের পরে কি দশমিক, এই জন্য ভাগফলের জায়গাও দুই ঘরের পরে আমরা দশমিক দিব। এখন আমরা 1 কেটে নিয়ে আসবো, তাই না? এখন এই 4 কি একের মধ্যে যায়? যায় না। এখন আমরা 8ও কেটে নিয়ে আসবো, কিন্তু ভাগের নিয়ম হলো ভাজ্য থেকে একসাথে দুইটা ঘর কেটে নিয়ে আসলে আমরা আমাদের ভাগফলের জায়গায় একটা শূন্য দিতে হয়। এখন কতবার যাবে বলো তো? 4 4 কত হয়? 16। বিয়োগ করো, কত থাকে? 2। এখন এই 4 কেটে নিয়ে আসো, কত হলো? 24। তাহলে 4 24-এর মধ্যে কতবার যায়? 4 6 6 24, 6 বার যায়। হ্যাঁ, এই যে 4 6 24। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইভাবে তোমরা খুব সহজেই ভাগ অঙ্কগুলা মানে দশমিকের ভাগ অঙ্কগুলা খুব সহজেই করতে পারো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।